নমস্কার সবাইকে, সুন্দরবন Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। কাল ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর সকালবেলার দিকে হলো, দুপুরবেলা হলো, এখন একটু থেমেছে। তো এর মধ্যে দুপুরের দিকে মানে একটু সকাল সকালে জাল পাতা হয়েছিল, আর এখন কিন্তু বিকালবেলা। তো দুপুরবেলা বেশ ভারী বৃষ্টি হলো, আর বৃষ্টি হলে তো বেশ মাছ টাছ বাঁধে। তো এখন কি হয়েছে বলতে পারি না। আর এই এখন যদি জালটা একটু চেক না দেওয়া হয় তো একেবারে সকালে গিয়ে দেখলে সব মাছগুলো নষ্ট হয়ে যায়। তো ওই জন্য একেবারে সন্ধ্যার আগে এখন এই বিকালবেলার দিকে জালটা চেক দিতে হবে। এখন যাচ্ছি মাঠের দিকে, আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর আজকের জালে কি মাছ বাঁধে দেখা যাক, আপনারা দেখতে থাকুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এদিকে
পলাশ গাছের তিনটি পাতা আছে অবশিষ্ট। পলাশ।
তিনজন তিনজন পলাশের তিনটেই পাতা।
আকাশ মেঘাচ্ছন্ন হয়েই আছে সকাল থেকে।
আমাদের এই যত চারা গাছ এইগুলো লাগানো হয়েছিল তখন ভাবছিলাম আর বুঝি বৃষ্টি হবে না, এগুলোকে ঠিক কিভাবে বাঁচানো যাবে।
না, সব গাছ চাঙ্গা,
তো এই পর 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 যা বৃষ্টি হলো, একের পর এক সব চাঙ্গা, সব কটা লেগে গেছে।
শুধু পলাশই অসহায়।
না না লেগে গেছে।
কিরকম পাতা তো নেই,
ও তিনটে পাতা ও ঝরে গিয়ে আবার কত পাতা ছাড়বে তুমি দেখতে থাকো, ও লেগে গেছে।
দেখা যাক। পলাশকে ধরে রাখা খুব মুশকিল, যদি না ভালো করে লাগানো যায়, বাঁচানো যায়।
পলাশ ফুল আমি ঠিক লাগিয়ে দেবো এখন, তারপরে যদি না হয় তো সে তো দায়িত্ব আমার না।
হোক। পুঁই মাচার তলে লবঙ্গ, এলাচ, দারচিনি, আরো কি একটা গাছ আছে। চার রকমের গাছ আছে যা সচরাচর এই অঞ্চলে হয় না বা পাওয়া যায় না। বাপিদা এসেছিলেন, বৃক্ষরোপণ যার উদ্দেশ্য ছিল, তিনি এই চারটে গাছ নিয়ে এসেছিলেন চারা। তো উনি বলে গেছেন যে চারা বসাতে হবে না, আমি এসে নিজে হাতে বসাবো। সপ্তাহখানেকের মধ্যে উনি আসবেন এবং আমাদের গ্রামে যে গাছ লাগানোর কর্মসূচি সেটা করার জন্যই উনি আসবেন এবং গাছ নিয়েই আসবেন। গদখালি থেকে আমাদেরকে বোটে করে আনতে হবে, আবার আপ্যায়নের জন্য আরও কিছু গাছ আনবেন। তো সব মিলিয়ে
তো খুব ভালো, এখন ওইভাবে থাক, আছে ছায়া জায়গায়, কিন্তু ওইখানে আমার পুঁই শাক অনেকগুলো তলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, তোলা হয় না, তুলতে হবে।
অসুবিধা নেই। পুঁই শাক
ও
ওকে ছায়া দেবে, কিন্তু ও পুঁই শাকের কোনো ক্ষতি করবে না।
না
আমি এখনো স্নান করিনি, এই বালতি আমার হাতে ধরিয়ে দিল, এখন মাঠে নামবো আমি। কি মাছ হচ্ছে দেখি, মাছ নিয়ে যা পাবো আপনাদের তো দেখাবো, তারপরে যাব স্নান করতে। চশমাটা খুলে গেলে মুশকিলে পড়ি।
কেন সব ঠিক মতো দেখতে পাচ্ছ না?
চশমাটা দেখতে পাচ্ছি, তার মনে হচ্ছে যেন কি একটা অভাব।
মানে চব্বিশ ঘন্টা পড়ে থাকে তো, যতক্ষণ ঘুমায় ততক্ষণ ছাড়া, ওই জন্য ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ একদম। তো দেখা যাক কি মাছ বাঁধে।
জলে নেমে পড়লাম, দেখি কি হচ্ছে।
এ সাবধানে, একটা লাঠি টাঠি তো নিলে না,
লাগবে না।
একেবারে ছাড়িয়ে আবার চেপে দিয়ে আসো।
এই যে শোলের বাচ্চা,
কি মাছ ওটা? ও
কিন্তু একে
ছাড়িয়ে আর জাল চেপে দাও, আর যেটাই বেশি বেঁধেছে সেইটা তুলে নিয়ে আসো।
দাঁড়াও, এটা ছাড়িয়ে নি, দাঁতে বেঁধে গেছে।
ও
এই যে পুঁটি ছাড়াই দেখি এক এক করে।
কি পড়ছে বলে তুমি আসছো কি করতে? তো ও ওইখানে জলে নেমে গেছে, আমি এইখানে আসছি, তাতে আসছো কি করতে? পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এ পুকুর পাড়ে ওই কোনার ওই কলা গাছে, ওই কলার কাঁধে এসছে, ওই যে আস্তে আস্তে কলার কাঁধে বেরোচ্ছে, এইখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে। এখান থেকে পুরো ঘাস জঙ্গল হয়ে গেছে। ওইখানে ওই কলার কাঁদিটা আগে একবার পড়েছিল, একটা কাঁদি সমেত ওরকম মোচা বের হয়েছিল, গাছটা পড়ে গেছিল। তো এরকম ঝড় বৃষ্টিতে হ্যাঁ
এ অনেক পুঁটি মাছ, পুঁটি পুঁটি
ছাড়াও ছাড়িয়ে নিয়ে আসো, নাহলে ওই জাল তুলে আবার ছাড়িয়ে আবার পাততে গেলে একটা ইয়ের ব্যাপার, সময়ের ব্যাপার। একেবারে জাল ছাড়িয়ে মাছ ছাড়িয়ে নিয়ে আসছে।
না না তুলে ছাড়িয়ে নি।
এ প্লেন ডাকছে না মেঘ ডাকছে? প্লেনের শব্দ না মেঘ?
পুঁটি মাছ ছাড়িয়ে হাতের থেকে জলে পড়ে গেল জ্যান্তে, আবার ধরে ফেললাম।
চলে গেছে, চলে গেছে না আবার ধরেছো?
এই একটা চলে গেল, আরে কেরামতি দেখাতে দেখাতে চলে গেল।
কি হলো? জ্যান্ত পুঁটি সবে বেঁধেছে। পুরো মাঠটা দেখুন, মাঠের দৃশ্যটা কি দারুণ দেখাচ্ছে, একেবারে সবুজে সবুজ হয়ে গেছে। কদিন পরে আস্তে আস্তে এটা সোনালি রূপ নেবে, যখন ধানগুলো পেকে যাবে তখন একটা অন্যরকম কিন্তু দেখাবে। এখন একটা দৃশ্য আর সেই সময়কার একটা অন্যরকম পরিবেশ, চারিদিকের দৃশ্য। আমাদের এই পুকুরটা বোঝার উপায় নেই যেটা এখন পুকুর আছে না কি আছে, পুরো দামে ভর্তি হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই কানা ধরে এই ঘাসগুলো কেটে দিলে, আর এগুলো সব ঘাস না দাম আর কি, এইভাবে গোড়া কেটে আর টানলেই চলে আসবে। তো এক্ষুনি ঘা দেওয়া হচ্ছে না, একটু পূজার পর পর তখন এই চারি সাইডটা পরিষ্কার করতে হবে। আর আস্তে আস্তে মাঠের জল নামবে, মাছ সব পুকুরে আসবে, আর টুকটাক খাবার দাবার তো ভাত, ফ্যান, পান্তার জল যা কিছু হয় একটু মাঝে মধ্যে দেওয়া হচ্ছে। মাছ সেই খাওয়ার আশায় প্রত্যেকদিন করে করে আসবে, তারপর যখন একদম পুরো জল শুকিয়ে যাবে এখানেই থেকে যাবে, আর তারপর থেকে মাছ ধরা শুরু হবে। এক্ষুনি এখান থেকে ছাড়িয়ে গেলে যে,
আবার একটা বেঁধেছে।
তো ওই করতে থাকলে তো তোমার আর মাঠের থেকে উঠতে লাগবে না।
হুম,
চলো চলো, তুমি এখন ওই কই মাছের জালে চলো। সেবার করে সেই কই মাছ দেখা হয়নি বলে কতটা কই মাছ ফেলতে হলো, আর আজকে দেখা যাক কি হয়। চলো, তুমি চলছো জলে, আমি চলছি ডাঙায়। চলো।
হ্যাঁ, তুমি চলো ডাঙায় ডাঙায়, আমি চলি জলে জলে।
আর বললাম না, যেটা নর্মাল সেটাই চলো।
আর বললাম একদম কোথায় যা
সেই দূরের থেকে দেখাচ্ছিলাম কলা গাছের এই মোচা ওই সেই মোচা, একেবারে কিন্তু কাছে চলে এসছে। এই যে এই হচ্ছে গাছের সাইজ কতটুকু, সেই গাছে কলার কাঁদি পড়ছে একেবারে। এইটা আস্তে আস্তে কলা বের হবে। কি খবর এদিকে?
খবর কই, বড় বর্ষার মতো কোনো খবর নাই।
এত বর্ষা হলো তো খবর নেই, ওরা কি ভয় পেয়েছে?
হয়তো
দেখেছো? তাহলে তুমি সকালবেলা রেজাল্ট পাবে।
দেখা যাক কখন রেজাল্ট পাওয়া যায়।
এইখান থেকে এত পরিমাণে কলমি শাক হয়েছে, কিছুটা তুলবো নাকি সেটাই ভাবছি। এ তুলি তো কাল সকালবেলার জন্য, এখন তো আর রাত্রি শাক খাবো না। কত সুন্দর হয়েছে
বলো, একটা কই মাছের দেখা পেয়েছি আপাতত,
তাই, একদম লক লক করছে শাকগুলো।
একটা দেখা পেয়েছি কিন্তু সেটা সাইজে
ও ও জালে সাইজের মাছই পড়বে। এ আবার দেখো ছাড়াই না জানো,
না, ছাড়াবে না,
পুঁটি মাছের মতো। পুঁটি মাছ যায় যাক, কই মাছটা দিও না। এ বাবা, এ সত্যি প্রমাণ সাইজ কটা বেঁধেছে, একটাই না।
একটাই।
দেখো দেখো আরো পাবে।
এ বেলায় আর হবে না, দেখি সকালে রাত্রে যদি বাদে।
প্রচুর শাক, প্রচুর, তুলতে পারলে হয়। এক তুললে আর এক কচ ছেড়ে বের হয়। আর এই শাকগুলোই টেস্ট লাগে চাষি শাকের থেকে, চাষ করা যে শাক। আবার চেপে দাও ভালো করে।
কেন এই কলমি শাক এই ধানের ভিতরে প্রচুর।
চলো কটা, আমি তো এই কটা তুলছিলাম।
তুলবো?
হুম, তুমি তোমার তো পছন্দের।
চিংড়ি নেই এখন।
আসলে আমরা এগোনে খুব মার খেয়ে গেছি।
আরে এ গুনে চিংড়ি মাছ পড়েছিল, কিন্তু গুনে তো আমরা জাল ফেলিনি, মরানি।
আমি তো সেইটাই বলতে যাচ্ছি, ওই যে একদিন জাল ফেললাম ওটাতে কোনো, ওটা তো লাস্টের দিকে, কিন্তু বনের শুরুর থেকে সব জাল ফেলেছে, আমরা আর সময় পাইনি। আর তার আগে তার আগের বনে দু বন ধরে বেরিয়েছি, পুরো চিংড়ি ফুরায়নি, যখন যা শাকসবজি খেয়েছি, কিন্তু
গত গুনে দু আড়াই কেজি চিংড়ি মেরেছি।
একদম ভাগে ভাগে স্টকে করে করে রাখা, যখন যার প্রয়োজন হয়েছে বের করা হয়েছে, রান্না খাওয়া হয়েছে। কিন্তু এগোনে একদম নিচেই শাক তুলছি, আমরা যে ধরতেও যেমন পারবো না, আবার কেউ অন্যরাও ধরতে পারছে না, মরানি পড়ে গেছে, অর্থাৎ চিংড়ি পাওয়া যাবে না। তবুও একটু রসুন তেলে শুকনো লঙ্কা তেলে দিয়ে রান্না করবো। কথায় কথায় মাছ দেখাতে ভুলে গেলে চলবে না। এই যে কই মাছের সাইজটা দেখুন শুধু।
ওই কই মাছ গত বর্ষাতে পেয়েছিলাম প্রায় কুড়িটা মতো।
হুম, কচি কচি কলমি শাক কিন্তু তুমি ডাঙাতেও পাবে, এইখানে এই পুকুরের ভেতরে। ওখানে ওই একটা দা করে, এখানে একটু এসো, এখানে প্রচুর।
সব জায়গা থেকে নেবো, চাপ নিও না।
না আমি চাপ নিচ্ছি না, তুমি যেখানে আছো আমার চাপ নেওয়ার কোনো প্রশ্নই নেই। আমি দেখো কলার কাঁদিটা দেখছি,
কলার কাঁদি দেখ,
ও বাড়িতেও কয়েকটা কাঁদি পড়েছে, বেশ একেবারে দু চারটে একসঙ্গে। দেখেছো কত শাক এখানে হয়ে আছে,
এখানে ঘাস প্রচুর,
ওই ঘাসের মধ্যেও হয়েছে,
এখান থেকে বোঝা যায়। পুকুরটা পুরো এঁটে গেছে একদম।
আর একটুখানি বাকি আছে।
চল সব ওদিকে চল,
এই চলো আর কি, ওই পুকুর পাড়ে ওখানে হয়েছে কটা নিলে হবে, ওখানে যা হয়েছে এই অনেক।
চলো চলো চলো, এ না এগুলো
ও যেতে যেতেও তুলছি। আসো, আসলাম কি কারণে, আর এসে দেখে আর লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর শাক তুলে নিয়েছি। এগুলো এখন একটা প্লাস্টিকে ভরে রেখে দিলে একদম এরকমই থাকবে, আর সকালবেলার দিকে রান্না হবে, রাত্রি আর শাক খাবো না।
সকালে আবার জাল চেক করব।
সকালে জাল চেক করবে, তখন কি আর তুমি শাক তুলবে আবার ডবল করে?
না, জালটা চেক করতে হবে, রাত্রে বৃষ্টি হবে মাস্ট, নিম্নচাপ যেহেতু।
তাহলে হ্যাঁ সে তো হবে।
তো এইরকমই একটা বাদ আমি ভাবিনি যা বৃষ্টি,
এ বেশিক্ষণ পাতা হয়নি তো, দুপুরবেলা পাতা খাওয়ার আগে, আর এখন বিকালবেলা।
হ্যাঁ তা হলেও এই যা বৃষ্টি হলো আরো ওদের বাঁধা উচিত ছিল।
হ্যাঁ ঠিক বলেছ,
এই একা থেকে গেল কেন বুঝতে পারলাম না।
ও একা এসছিল একটু।
এখন খুব সকালবেলা, সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর গতকাল আপনারা দেখেছিলেন যে জাল থেকে মাছ তোলা হলো, খুব একটা বাঁধেনি, তো সারা রাত্রি বৃষ্টি, আর এখনও কিন্তু সকাল থেকে একেবারে ভারী বৃষ্টি হচ্ছিল। একটুখানি স্যাঁক দিয়েছে, সেই ফাঁকে এখন যাচ্ছি জাল তুলতে। তো ছাতাও সঙ্গে নিয়েছি, বৃষ্টি কখন আসবে তো বলার নেই, এই একটুখানি ইয়ে হচ্ছে তো সঙ্গে সঙ্গে আবার চলে আসছে। তো কালকে তো ওই অল্প স্বল্প মাছ বাঁধলো, এখন সারা রাত গেল, এই সকাল গেল, এখন কি মাছ বাঁধে দেখার বিষয়, আপনারা দেখতে থাকুন। নতুন গাছে ঢ্যাঁড়স হচ্ছে, তা সেগুলোও তোলা হচ্ছে না। এই মাচাটা এবার খুলতে হবে। এবার আগে কি সুন্দর একেবারে সবুজ হয়েছিল, সে ফল হচ্ছিল না হচ্ছিল দেখাচ্ছিল ভালো, কিন্তু এখন যেন কেমন একটা দেখাচ্ছে, খুলে না ফেললে বৃষ্টি একটা ব্যাপার। এই কাল বিকালে দেখলে তিনটে পাতা আছে, কিন্তু তিনটে পাতা আছে।
বৃষ্টি তো হচ্ছে, মনে হচ্ছে বেঁচে যাবে।
ও বেঁচে গেছে, ওই পাতাগুলো আগের পাতা ঝরে গিয়ে আবার হবে, এই হচ্ছে ব্যাপার।
বৃষ্টি যেন আর বন্ধ হচ্ছে না। এখন আমি নেমে যাব, সুস্মিতাকে আর নামতে দেব না। আমি গামছা পরে চলে এসেছি। বালতি বালতি আর লাঠি পরে নিচ্ছি, বালতি আর নিয়ে আসিনি, কারণ মাছ তুলে ওখানে নিয়ে যাব, তারপরে ওখানে গিয়ে ছাড়াতে হবে।
যাওয়ার কথা নেই, একটা লাঠি নাও, জলে দাঁড়িয়ে ছাড়াতে গেলে এমনি অনেকক্ষণ লাগবে। হ্যাঁ তুমি আগে বড় জলে যাও, বড় জলে যাও,
দাঁড়া, আগে বড় জালে যাব।
হ্যাঁ ছোট ফাঁসের জাল পরে ফেলবে।
সুস্মিতা বললো যে আগে বড় জালে যাও, দেখি বড় জালে কি মাছ বেঁধেছে, বড় ফাঁসের জালে। ওই মাছ কিন্তু দেখতে পেয়েছি,
ওই তো, ওরে না
এই যে
আরো দেখা যাচ্ছে,
এই একটা, ওদিকে আরো দেখতে পাচ্ছি দুটো,
ওই তো।
তিনটে, এদিকে একটা, চারটে। এখানে কিন্তু সব সাইজের। আপাতত একটা জাল হলো, এই জালে মাছ তো একটা কাঁকড়া।
কাঁটাটা ছেড়ে চলে গেল। একটা কই মাছ বেঁধেছে জালে, এতে যা বেঁধেছে সাইজের মাছ বেঁধেছে। এইটা সুস্মিতার কাছে দিয়ে তারপর ছোট জালটা তুলবো। এই যে মাছ দেখুন, এটা নিয়ে যাও। হ্যাঁ ওটা দেখবো।
এ মোনাদিদের বলতে হবে জালে মাছ বাঁধা কমে গেছে।
না, এইখানে ফাঁকে হাত দাও, এটা ধরো দুটো সমেত
এই যে কই মাছ এনে ধরিয়ে দিল,
দেখি। এবারে ওই মাথার থেকে তুলে দেবো।
বেশ ভালো সাইজের। এই পাশে আগের বছর চাষ করেছিল অন্য লোক, তাদেরকে বলেই জাল পাতা হতো। আবার এবছর যারা চাষ করেছে তাদেরকে বলেই জাল পাতা হয়, কেননা একজনের জমিতে আর অবশ্য কোনো রকম ক্ষতি হয় না। এই যে মাঝখানে মাঝখানে ফাঁক আছে না, তার মধ্যে দিয়ে ধান গাছ লেগে গেছে।
আগের বৃষ্টির মতো মাছ কিন্তু পড়েনি,
এখন মরানি পড়ে গেছে বলে হয়তো মাছ নেই। নদীতেও যেমন মাছ পাচ্ছে না, মাঠেও সেরকম একটা ব্যাপার কাজ করছে বোধহয়,
হবে হয়তো। আমাদের পুকুরের পাড়ে দেখলাম এক জায়গাতে ওই ইঁদুরের খাদ দিয়ে পুকুরের জল মাঠে আসছে, আর ওইখানে প্রচুর মাছ লেগেছে, মাছ খলখল করছে,
তো বেরিয়ে যাচ্ছে না তো
বেরোচ্ছে না। ওই উজানে জল যেদিকে আসে সেই দিকে মাছ যায়। ও বাবা,
ব্যাপার।
আমার কাছে যেভাবে ধরিয়ে দিয়েছিল আমি কিন্তু সেইভাবে রেখেছি।
এই জাল তো এর বোঝা যায় না, এই এত শৌখিন।
এইটুকু হয়ে যাবে, তুমি ওদিক যাও আস্তে আস্তে। আগের বারে বর্ষা টর্ষা কত করে মাছ বেঁধেছে, এবারে খুব কম,
ও এত জাল এখান থেকে এর আমি কিছু বুঝতে পারছি না।
একটুখানি করে খোলা বাঁধা নিচে। ওই তো যাই হোক, যা মাছ হয়েছে এদিক ওদিক করে একসঙ্গে হয়ে যাবে।
যা বাঁধা বেঁধেছে তাই ছাড়াবো কি করে তা আমি নিজেই বুঝতে পারছি। এরা বাঁধার পরে প্রচুর বেরোনোর একটা চেষ্টা চালায়, আর ওই চেষ্টা যত করে তত জালে বেঁধে যায়। এই হচ্ছে মাছের সাইজ। এইটা তাও একটু কম বেঁধেছে। এটা একটু আগে বেঁধেছে রাতের দিকে, হালকা জম। কই মাছের সাইজ দেখুন। সুস্মিতার মতো আমিও বড় মাছগুলো আগে ছাড়াচ্ছি, বড় জালটা আগে তুললাম, ছোট মাছে পরে যাব। এরা বাদে এত বাঁধা, জাল ছিঁড়ে চৌচির হয়ে যায়। কই মাছ কটা ছাড়িয়ে নিয়েছি, চারখানা আপাতত কই হলো, আর নিতে হবে না। এবার এই ছোট পুঁটি মাছগুলো ছাড়াবো, এগুলো জ্যান্ত এখন। এই পুঁটি মাছ বড়শিতে দিয়ে আবার মাঠে ফেললে শোল মাছ ধরবে, শুধু সময়ের ব্যাপার, এর পিছনে পড়ে থাকলে হবে। এই পুঁটি মাছগুলো আমি
ও তো মাছগুলো ছাড়াচ্ছিল, আমি একটু ঘরের দিকে গেছিলাম, সৌরভ ঘুম থেকে উঠেছে। তো আজকে এই মাছগুলো হয়েছে। এখন একটু গাছ থেকে বেগুন তুলবো, সকালবেলা খাওয়ার জন্য একটু বেগুন টেগুন ভাজা করা যাবে। হয়েছে ও তো কম না, বেশ কদিন তোলা হয় না। এই যে আগের থেকে অবশ্য ফলন কমে যাচ্ছে, আর কতদিন বা হবে, তবে প্রত্যেক গাছে দু চারটে করে হয়েছে। এই যে ও
এই বেগুন তো আমিও কটা ছিঁড়লাম,
ছেড়ো না, ও আবার আমার ঝুড়ি এনে দিল, বলে হাতে করে কটা নেবে। বেগুন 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 যত খুশি খাও। ওই পাশের গাছগুলো তো খুব সুন্দর হয়েছে। এই গাছের গোড়াগুলো পরিষ্কার করব করব করে করে করা তো হলো না, কিন্তু না করেই এই ফলন দিচ্ছে। আর যদি পরিষ্কার হতো তাহলে কি হতো না।
তাহলে আমার করার দরকারটা কি?
এই প্রথম থেকে বলে এ গাছগুলো সব মেরে দেবো, এ গাছ সব কেটে দেবো, আবার নতুন লাগাবো, এগুলো বাদ করে দেবো, কিন্তু সেই গাছে যা বেগুন দিয়ে গেল। প্রচুর লম্বা লম্বা ঘাস হয়েছে। আর এইখান থেকে সেই রাস্তায় ইট দেওয়া ছিল, সেই ইটগুলো এখন এখনো এই ঘাসের মধ্যে দিয়ে।
ওই ভিজে ঘাসের ভিতরে আর যেও না, না চলো মাছের বালতি নিয়ে চলো।
হুম, এই সত্যি জাল পেছন। তো আর কালকে থেকে আর আজকে এই দুবার করে জাল চেক দেওয়া, মাছ ধরা, বেগুন তোলা সব মিলিয়ে মিশিয়ে আপনাদের আজকে সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।